সকাল সকাল অনেকগুলো পিঠা নিয়ে চলে এসেছি। কারা কারা আমার মতো পুলি পিঠা পছন্দ করেন আর খেতে চান? আমি রাতে ঘুম যাওয়ার সময় আম্মু বলেছে আমাকে, তুমি সকালে কি খাবে? তা আমি বললাম যে পুলি পিঠা খাবো। আর সকাল সকাল সত্যি আম্মু আমার জন্য পিঠা বানিয়ে নিয়ে আসলো।
কি তৈরি?
ফিরা আমি বানাইছি।
ভালো, সুন্দর, হেভি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, আল্লাহ ভালো রাখুক।
সুন্দর হয়েছে,
ওইটা শেষ খানা কেন
শ্বাস খানা মানে
মনে হয়।
আমি দিয়ে হাতের গোয়ালে চেকুগা বানানো।
আব্বু বাইরে থেকে হেঁটে আসলো, তারপর দেখে আমি পিঠা খাচ্ছি। আব্বুর সাথে দুষ্টামি করে বললাম আমি বানিয়েছি। আবার দেখেন আম্মু মেরা পিঠা বানিয়েছে, তবে আমি মেরা পিঠা অত একটা পছন্দ করি না। তবে এটা সত্যি আমি ভীষণ খুশি হয়েছি আম্মু আমার জন্য পিঠা বানিয়েছে, তাই তাও আবার সকাল সকাল রেডি করে আমাকে ডাক দিল। এই যে দেখেন আমি তিন তিনটে পুডিং বানিয়েছি বিকাল বেলায়। আব্বু ভীষণ পছন্দ করে পুডিং, আর যেহেতু প্রেশার লো থাকলে পুডিংটা ভালোই কাজ করে শরীরের জন্য, তাই আমি তিনটা বানিয়েছি। আমি, আব্বু, আম্মু খাবো একসাথে। তো আম্মু ভিডিও করতেছিল, তাই আম্মুকে নেওয়া হয়নি ভিডিওর মধ্যে। আব্বু পুডিং এতই পছন্দ করে যে সে ক্যারামেল খাওয়া শুরু করে দিয়েছে। আমি পুডিং খাওয়া শেষ হয়ে গেলে ক্যারামেল খাই না, আমার ক্যারামেল এত একটা ভালো লাগে না, তবে আব্বুর ভীষণ ভালো লাগে। আব্বু পুডিং অনেক পছন্দ করে, তাই মন চায় সবসময় বানাই আব্বুর জন্য, ভালোই লাগে সবাই মিলে একসাথে খেতে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের গাছে কত সুন্দর একটা ড্রাগন ফল ধরে আছে। আর আজকে খুব সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি হচ্ছিল। প্রতিবারের মতো এবারও আমাদের গাছে ছয় সাতটার মতো ড্রাগন ফল ধরেছে। আর প্রতি বছর একবার করে ধরে, যেহেতু এটা সাদা কালার ড্রাগন ফলটা। আর সত্যি কথা বলতে আমি আমার লাইফে আমাদের গাছের ড্রাগন ফলের মতো আমি আর কোথাও পাই নাই। এই যে লাল ড্রাগন ফলগুলো যেগুলো কিনে খাই বা কারো গাছের খাই, এই সাদাটার মতো এত মিষ্টি হয় না। সাদাটা এত মিষ্টি, মাশাল্লাহ, অনেক মজা। ইদানিং আমার মাথায় অনেক ভূত চাপছে, মেহেন্দি লাগালে আমার মাথা অনেক ঠান্ডা থাকে, খুবই ভালো লাগে। এর জন্য আমার আব্বু আম্মুর অনেক কষ্ট করতে হয়। আব্বু হচ্ছে অন্যের বাড়ি থেকে মেহেন্দি পাতা খুঁজে খুঁজে এতগুলো পাতা পেরে নিয়ে আসলো, আর আম্মু বেটে আমাকে মাথায় দিয়ে দিবে। আবার আব্বু দেখেন আমার জন্য বেলপুরি কিনে নিয়ে এসেছে, যেহেতু আমি এখন গ্রামে। আচ্ছা যাই হোক, দেন এই যে দেখেন আমি হচ্ছে মেহেন্দি প্যাক বা হেয়ার প্যাকের জন্য দুইটা ডিম, একটা আস্ত লেবু, এগুলোকে মিক্সড করে নিব ভালোভাবে। আর যাদের মাথায় অ্যালার্জি, মানে হয় না যে অ্যালার্জি, চুলকা অ্যালার্জি আছে, তারা হচ্ছে লেবুটা অ্যাভয়েড করবেন। এই যে দেখেন আমি ভালোভাবে ডিম, মেহেন্দি এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর সব কষ্ট আম্মু আব্বুর উপর দিয়ে যাচ্ছে, আম্মু আবার মাথায় লাগিয়েও দিবে। আমি বাটতেও পারি, দিতেও পারি, তবে ওই যে নখটা হচ্ছে সাদা থেকে লাল হয়ে যাবে, এর জন্য নিজে নিজে দেই না। যাই হোক, আম্মু আব্বুকে অসংখ্য ধন্যবাদ আমাকে কষ্ট করে মেহেন্দি এনে বেটে মাথায় লাগিয়ে দেওয়ার জন্য। আর আর কি বলবো, তো সবাই কেমন আছেন জানাবেন। অনেক দিন পর আপনাদের সাথে একটু গল্প করলাম। আর এদিকে দেখেন মেহেন্দি লাগালে কি হাল অবস্থা হয়। তবে আমি অনেক খুশি, আম্মু আমাকে ভালোভাবে মেহেন্দি লাগিয়ে দিয়েছে তাই। সো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।